আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি এমন অবস্থায় আছেন যেখানে মনে হচ্ছে কিছুই ঠিক হচ্ছে না, কষ্ট যেন পিছু ছাড়ে না? আপনি কি অনেক দিন ধৈর্য ধরেছেন কিন্তু এখনও কোনো ফল দেখেননি? তাহলে থেমে যান। আপনি কি জানেন, আল্লাহ যখন কাউকে দীর্ঘ অপেক্ষার পর তার রহমতের দরজা খুলে দেন, তখন তা সাধারণভাবে আসে না, বরং একের পর এক অলৌকিক নিশানি দিয়ে জানান দেন যে সময় এসে গেছে। আপনার জীবনে হয়তো সেই সময়টা এসে গেছে, শুধু আপনি এখনই বুঝে উঠতে পারছেন না। শেষবার কবে আপনি মনে মনে ভেঙে পড়েছিলেন, কিন্তু মুখে বলেছিলেন আল্লাহর উপর ভরসা করছি? যদি সেই মুহূর্ত সত্যি এসেছে, তাহলে শুনে যান, হয়তো আপনার ধৈর্যের বিনিময় পাঠানো শুরু হয়ে গেছে। ধৈর্য মানে কি শুধু চুপচাপ বসে থাকা? না, ধৈর্য মানে আল্লাহর উপরে ভরসা করে নিজের চেষ্টাকে জারি রাখা। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের পুরস্কার সম্পূর্ণরূপে দেওয়া হবে, হিসাব ছাড়াই। কিন্তু সেই পুরস্কার আসার আগেও আল্লাহ কিছু নিশানি পাঠান, যেন আপনি বুঝে নিতে পারেন সময় এসে গেছে। কারণ হতে পারে আপনার জন্য এক অলৌকিক প্রতিদান আল্লাহ লিখে ফেলেছেন। এবং এই ভিডিওটিতে আমি আপনাকে বলবো সেই বিশেষ পাঁচটি নিশানি, যা দেখলে বুঝে যাবেন আল্লাহ আসছেন আপনার ধৈর্যের প্রতিদান নিয়ে। প্রথম নিশানি, আপনি আর আগের মতো হতাশ হন না, বরং ভরসা করেন। একসময় আপনি খুব সহজেই ভেঙে পড়তেন, কষ্ট আসলেই হতাশ হয়ে যেতেন। কিন্তু এখন দেখুন, সমস্যার ভেতরেও আপনি বলছেন, আল্লাহর উপর ভরসা করি। এটিই প্রথম নিশানি। আল্লাহ আপনার অন্তরকে মজবুত করে দিয়েছেন, তিনি প্রতিদান দিতে শুরু করেছেন। কারণ কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। একবার নিজেকে জিজ্ঞেস করুন, আপনি শেষ কবে চুপচাপ থেকে শুধু বলেছিলেন আলহামদুলিল্লাহ? সেটিই ছিল আপনার পরিবর্তনের সূচনা। আপনার চারপাশে সমস্যা তীব্র, কিন্তু আপনি ভেতরে এক ধরনের শান্তি অনুভব করছেন, যেন আপনি নিশ্চিত যে সব ঠিক হবে ইনশাআল্লাহ। এই শান্তি আসে তখনই যখন আল্লাহ আপনার ধৈর্যের প্রতিদান দিতে শুরু করেন। আল্লাহ বলেন, তিনি যার অন্তরে ঈমান লিখে দেন এবং তার পক্ষ থেকে এক আত্মিক সান্ত্বনা দেন।
দ্বিতীয় নিশানি, হঠাৎ আপনি এমন শান্তি অনুভব করতে শুরু করেন যা আপনি আগে কখনো করেননি। এই শান্তি বাইরের কিছুর জন্যই না, এটা কারো কথায়ও আসে না, এটা আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে। অতএব স্মরণ করো আল্লাহকে, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। আগের পয়েন্টে যেখানে আপনার মন শক্ত হচ্ছিল, এখন আপনার মন প্রশান্ত হচ্ছে। এটি সেই আত্মিক পুরস্কার যা শুধু একজন দীর্ঘ ধৈর্যশীল মানুষই পায়। একেবারেই অচেনা মানুষ, এক অপ্রত্যাশিত ফোন কল বা এমন একজনের সহায়তা যার কথা আপনি ভুলে গিয়েছিলেন, এগুলো আল্লাহর পক্ষ থেকেই সরাসরি সাহায্য। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং রিজিক দেন এমন জায়গা থেকে যার কল্পনাও সে করেনি। তৃতীয় নিশানি, দরজা খুলতে শুরু করে যেদিক থেকে আপনি কল্পনাও করেননি। হঠাৎ দেখা গেল একটা চাকরির অফার আসলো, আপনি চাইলেন না, তবুও কেউ এসে সাহায্য করলো। এরকমই কিছু হলে বুঝবেন আপনি আল্লাহর ওয়াদার অধীনে চলে এসেছেন। কোরআনুল কারিমে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেবেন এবং তাকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারেন না। আপনার জীবনে কি এমন কিছু হয়েছে যেটা আপনি চাইলেও হতো না, কিন্তু হঠাৎ হয়ে গেছে? আপনি যা কিছু চেয়েছিলেন, যা কিছু বারবার দোয়ায় বলেছিলেন, হঠাৎ সেগুলো ঘটতে শুরু করে এমনভাবে যা আপনাকে কাঁপিয়ে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ধৈর্যের সঙ্গে করলে আল্লাহ তা কবুল করেন, যদি না বান্দা অধৈর্য হয়ে না পড়ে। চতুর্থ নিশানি, আপনার চারিপাশে থাকা মানুষগুলো ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। যাদের দ্বারা আপনি আগে হতাশ হতেন, এখন তারা হয় দূরে সরে যাচ্ছে অথবা বদলে যাচ্ছে। কারণ আল্লাহ যখন কাউকে পুরস্কৃত করেন, তখন শুধু ভেতরে না, বাইরের পরিবেশও বদলে দিতে থাকেন। আগের দয়ার দরজা খুলছিল আপনার রিজিকের জন্য, এবার পরিবেশ বদলাচ্ছে যেন আপনি আর পেছনে না ফিরেন। আগে যেই মানুষ আপনাকে হতাশ করত, এখন তাদের কথাই আপনাকে উৎসাহ মেলে। আপনার আশেপাশে ইতিবাচক, সহানুভূতিশীল মানুষ আসতে শুরু করে। এটা আল্লাহর পক্ষ থেকে পরিবেশ বদলের প্রথম ধাপ। আল্লাহ কওমের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। পঞ্চম দোয়া করতে শুরু করেন, কিন্তু এবার সেটা হয় কান্নার মতো ভিজা দোয়া। আপনি আগে শুধু বলতেন, হে আল্লাহ সাহায্য করুন, কিন্তু এখন আপনি কাঁদেন, কোরআনে পড়ে কাঁদেন, দোয়া করতে গিয়ে চুপ হয়ে যান। বুঝে যান, আপনি এখন আর শুধু দোয়া করছেন না, বরং আপনি প্রতিক্রিয়া পাচ্ছেন। কারণ হাদিসে আছে, যখন বান্দা আল্লাহর দিকে এক বিপদ এগিয়ে আসে, তখন আল্লাহ এক বাহু লম্বা এগিয়ে আসেন। চারপাশ বদলাচ্ছে, আপনি বদলাচ্ছেন। এখন আল্লাহর সাথে আপনার সম্পর্কও বদলে গেছে। এটাই চূড়ান্ত নিশানি, আপনার ধৈর্য বৃথা যায়নি। আপনি যেই কষ্টে ছিলেন তা ছিল আপনার একটি পরীক্ষার অংশ, আর আপনি পাশ করেছেন। এখন এই পাঁচটি নিশানি যদি আপনার জীবনে একে একে দেখা দেয়, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন আল্লাহ এখন আপনাকে পুরস্কৃত করতে প্রস্তুত। শুধু তাকিয়ে থাকুন, আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। কিন্তু একটা প্রশ্ন, আপনি কি জানেন আল্লাহ কখন ধৈর্যশীলদের পরীক্ষা শেষ করেন এবং কিভাবে বুঝবেন যে সেই সময়টা এসে গেছে? তো এই বিষয়ে পরবর্তী ভিডিওটিতে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ যখন পরীক্ষার পর পুরস্কার দিতে আসেন, সময় বুঝবেন কিভাবে? তো ইনশাআল্লাহ সেই ভিডিওটি মিস করবেন না। যদি আপনি এই পাঁচটি নিশানির কোনো একটাও আপনার জীবনে দেখতে পান, তাহলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, এবং ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও আল্লাহর প্রতিদানের আশা না হারায়। যেন আল্লাহর উপর ভরসা করুন, ধৈর্য ধরুন, কারণ আপনি জানেন না কখন আপনার জীবনে সেই অলৌকিক প্রতিদান এসে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।